যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ইউরোপের বুকে ইতালির মিলান শহর ব্যস্ততার কোলাহল পেরিয়ে এক পবিত্র সকাল, যেখানে কণ্ঠে ধ্বনিত হলো আল্লাহর কালাম আর হৃদয়ে জেগে উঠল ইমানের আলো।
আল্লাহ তাআলা আপনাদের এই তোমরা পড়ান, দুনিয়ার সম্পদ যদি ফল ওই দিনই পাবো যেদিন আমি মারা যাব। যেদিন আমি মারা যাব আমি তোমাদের থেকে ফলের আশা তোমরা আপনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আমল, তার জন্য সর্বপ্রথম আমল কি আমাদের বলতে পারো কেউ?
মিলানের ভিয়া পাদোভা একশো চুয়াল্লিশ নম্বর আরবি মসজিদে ইকরা ইসলামিক একাডেমির উদ্যোগে শিক্ষার্থীদের পবিত্র কোরআন মাজিদের সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
যেদিন আমি মারা যাব আমি তোমাদের থেকে ফলের আশা করি।
সূরা ফাতিহা, তারপর সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত এই পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শিক্ষার্থীদের কোরআনের যাত্রা শুরু করলেন ইকরা ইসলামিক একাডেমির অধ্যক্ষ হাফেজ কারি রবিউল ইসলাম।
তোমরা আমার জন্য দোয়া করবা। আমরা যারা আছি আমাদের সাথীরা, আমাদের আমরা তো সবাই, তার জন্য সর্বপ্রথম আমল কি আমাদের বলতে পারো কেউ? এবং আমরা যারা আছি আমাদের সাথীরা, আমাদের আমরা তো সবাই
তিনি বলেন, প্রবাসের মাটিতে বেড়ে ওঠা প্রজন্মকে সহিভাবে কোরআন শিক্ষা দেওয়াই এই একাডেমির মূল লক্ষ্য। ইসলামী শিক্ষা আলোকিত প্রজন্মই আগামী দিনের পথ দেখাবে।
আল্লাহ তাআলা যেন ইকরা ইসলামিক একাডেমির মাধ্যমে এই কোরআনের শিক্ষা, এই কোরআনের তালিম প্রবাসেও অক্ষুণ্ণ থাকে।
আলহামদুলিল্লাহ, আমি আজকে কোরআন পড়তেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি অনেক খুশি যে আমি আজকে কোরআন শরীফ ধরছি। আর আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দিনের আমল শিখতে পারি।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের চোখে মুখে ছিল আনন্দের ঝিলিক।
ইমানকে তুমি কি করো, প্রবেশ করাও। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজুর যেভাবে বলেন, যেইভাবে তোমাদেরকে শিখাইছেন, নিয়ম কানুন, মদ, গুনাহ,
প্রবাসে থেকেও কোরআন শেখার সুযোগ পেয়ে তারা কৃতজ্ঞতা জানায় শিক্ষক ও অভিভাবকদের প্রতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইকরা ইসলামিক একাডেমির পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। সমাপনী পর্বে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা ফজল আহমেদ।
কালেমা পড়ে মুসলমান হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলছেন,
মোনাজাতে প্রার্থনা করা হয় এই শিক্ষার্থীরা যেন কোরআনের আলোয় নিজেদের জীবন গড়তে পারে।
আপনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা তার জন্য সর্বপ্রথম আমল কি আমাদের বলতে পারো কেউ?
দোয়া শেষে মিষ্টি মুখের মাধ্যমে ঘোষণা করা হয় অনুষ্ঠানের সমাপ্তি।
আমরা যারা আছি আমাদের সাথীরা, আমাদের আমরা তো সবাই, তার জন্য সর্বপ্রথম আমল কি আমাদের বলতে পারো কেউ?
ইকরা ইসলামিক একাডেমির এই মহৎ উদ্যোগে প্রবাসে বেড়ে ওঠা বাংলাদেশি প্রজন্ম সহিভাবে কোরআন শিক্ষা লাভ করবে এমন প্রত্যাশাই ব্যক্ত করেন উপস্থিত সবাই।
এবং আমরা যারা আছি আমাদের সাথীরা, আমাদের আমরা তো তোমরা আমার জন্য দোয়া করবা।
Desh Somoy news desk.
হুজুর যেভাবে বলেন, যেইভাবে তোমাদের।